ভাই আপনি কাদের নিয়োজিত কারা তাকে নিয়োগ করেছে এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায় যে লাইন করবে ইলেকশন কমিশন হওয়ার জন্য শাহবাগ থেকে শহীদ মিনারের পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনারের খোঁজ পাওয়া যাবে কিন্তু আমার ভাই আদি চরমন্তকালের উদ্দেশ্যে ছাত্র করেছে আমার আর খুঁজে পাওয়া যাবে না ঠিক ত্রয়ostic আমি শুনলাম জানেন আমাদের দেশে এক শ্রেণীর আওয়ামী তারা শিক্ষক পরিচয়ে বিশ্ববিদ্যালয় গুলোতে কার্যক্রম পরিচালনা করেন যারা ব্যক্ত জীবিকের নামে হচ্ছেন টেলিভিশনগুলোতে গুলোতে

ও살াইনি ক্ষমতা দল নব্যন্দ আজকে যদি আমার মুখে গুলি লাগে আমি জানি এই ধরনের একটা প্রোগ্রাম হবে এসে বক্তৃতা দিবেন তারপর চলে গিয়ে আবার হচ্ছে সিডনি এ নেগোসিয়েশন করবেন অনেক দল রয়েছে যেহেতু আরপি সংশোধন হয়েছে এখন অন্য দলের মার্কা নির্বাচন করতে পারবে না বলে নিজের দলের মার্কা বিলিন করে দেওয়ার জন্য জাতীয় ঐক্যের রাখা হয়ে আসুক সেটা আমরা চাইনি আপনার যদি দেশের প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে দলীয় স্বার্থের উঠে উঠে আমরা একই আগস্ট আমরা তিন আগস্ট দু হাজার চব্বিশ সালে এই শহীদ মিনারের বেদিতে দাঁড়িয়ে যেভাবে আমরা ফেসবাদের বিরোধ এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা গ্রন্থ বিনির্মাণের যে অধ্যক্ষ দিয়েছিলাম আমাদের সেদিনের মতো আবার ঐক্যবদ্ধ হতে হবে